নাম কি?
নাম দিয়ে কাম কি?
ওই মহিলা চুপ। আমি আপনারে জিজ্ঞেস করছি, আমি আপনার বান্ধবীরে জিজ্ঞেস করছি।
ওর নাম জেসমিন, কিন্তু আপনারে কব না।
আচ্ছা, ওর নাম জেসমিন, কিন্তু আপনি আমারে বলবেন না, তাই তো? বেশ ভালো। তা আপনার বান্ধবীর নাম তো বলবেন না, আপনার নামটা জানতে পারি?
আব্বাজান, আপনি?
হুম, আমি আজকে একা একা? সেদিন যে আপনার নাম বলতে চাইলো না, সে বান্ধবীটা কই?
তার অসুখ হইছে,
অসুখ হইছে? ডক্টর দেখাইছে?
সে তার ডাক্তারের কাছে গেছে।
মানে?
মানে কিছু না, আমার পথ ছাড়েন।
ঠিক আছে ছাড়বো, কিন্তু আমার কিছু কথা আছে।
আপনি আমার পথ ছাড়বেন, নাহলে কিন্তু ধাক্কা মেরা ফালাই দিব।
আচ্ছা ঠিক আছে, জাস্ট দুই মিনিট, জাস্ট দুই মিনিট।
এটা কি?
এটা নিয়ে যান, বাসায় যেয়ে দেখেন,
না, আমি নিতে পারবো না।
নিলে খুব খুশি হব।
আচ্ছা জাহানারা, তুই যে আশিক বাড়ি চিঠি লেখোস, কেমন লেখোস আমার একটু শিখাবি?
হুম, আচ্ছা, ডাল মে কুছ সাদা সাদা, তাই না? তা চিঠি কার জন্য? ওই শহরের পোলাটার লেগা?
আরে তুই কি করস, ওই শহরের পোলা লেগে আমি চিঠি লিখবো কেন? আমি তো চিঠি লিখতেছি ওই যে পরীক্ষায় পত্র লিখতে হয় না, ওটা শিখার লেগে।
তা আপনি পরীক্ষায় গিয়ে যে কি পত্র লিখবেন তা আমার ভালো করেই জানা আছে। আপনি যে স্কুলের ছাত্রী ছিলেন আমি সেই স্কুলের প্রিন্সিপাল ছিলাম, ঠিক আছে? আমার শিখান লাগবে না। পোলাটা দেখতে শুনতে খারাপ না, তুই চাইলে লাইনও মারতে পারস।
কি কস, লাইন মারমু? হেল লেগে তো তোর কইতাছি ক চিঠিটা কেমনে লিখতে হইব।
আচ্ছা শোন, আগে ওই পোলারে প্রেমপত্র দেওয়া যাবে না, আগে আমাকে এইটা জানতে হইব যে ওই পোলায় সত্যি সত্যি তোরে ভালোবাসে কিনা।
কথাটা কিন্তু তুই মন্দ কস নাই, তাইলে এখন কি করা যায়?
আচ্ছা আমি কই, তুই লেখ।
এই যে শুনছেন?
জি বলেন।
খালাম্মা,
তুই কখন আইলি?
এই তো মাত্র এলাম। কেমন আছো তুমি?
আমি ভালো থাকলে কে খবর নেয় আর মন্দ থাকলে কে খবর নেয়? আমার কি আর পেটের মাই আছে আমার ভালো মন্দ খবর নিব? এখন তুই ক, কি কামে আইছস?
কি যে কও না তুমি, কয়দিন ধরে পরীক্ষা ছিল তাই আইতে পারি নাই।
হইছে হইছে, আর সুতা দেখান লাগবো না, কোন কামে আইছস সেটা ক।
আচ্ছা শরীফ ভাই কই? শরীফ ভাই না আমার দরকার, মোবাইলে ডিস্টার্ব করতেছে, ঠিক করানো লাগবো।
শরীফ তো বাড়িতে নাই।
ও বাড়িতে নাই তাই না? কিন্তু আব্বাই তো কইছে কার লগে জানি কথা কইব, ফোনটা ঠিক করতে হইব।
শোন না, শহর থেকে শরীফের এক ছোট ভাই আইছে, পোলাটা না অনেক ভালা রে, তুই ওরে দেখাইতে পারিস মোবাইলটা। কয়দিন হয়েছে পোলাটা বাড়িতে আইছে, এখনো এক পদের পিঠাও খাওয়াইতে পারিনি। চাইল কুইটটা নি পিঠা বানামু। তুই এক কাম কর, তুই পশ্চিমের ঘরে যা, আমি যাই চাইল কয়টা কুইটটা নিয়ে আসি।
আইসা। আপনি আপনি এখানে কি করেন?
আসো, তোমার সাথে কথা আছে।
খালা তো এখনই আয় পড়বো, আপনি এদিকে যান।
আরে কোনো সমস্যা নাই, আসো।
আরে আমি আইতে পারবো না।
আসবা না?
হ্যাঁ এমন করতেছেন কে লেগা? কেউ দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবো।
ঠিক আছে, তুমি যদি না আসো আমি এখানেই দাঁড়ায় থাকবো।
আরে আপনি এমন করতেছেন কেন? আপনি এখান থেকে যান, খালা দেখলে সমস্যা হয়ে যাইব।
তুমি কি আসবা?
উফ, আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আইতাছি। ও
তুমি? ও সরি, তুমি আমারে ভয় দেখাইতেছো, আর আমারে দেখলে শয়তান একশো হাত দৌড় দিয়া পালায়।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? এই কি হয়েছে, আমার দিকে তাকাও, মন খারাপ কেন তোমার? হঠাৎ করে কি হইলো কও আমারে।
আপনি সিগারেট খান?
হ কেন, কি হইছে?
আচ্ছা, মদও খান নাকি?
না, ওই সিগারেটটা সবসময় খাই, মদ মাঝে মাঝে খাই আর কি, ওই যে ওকেশনালি বন্ধু বান্ধবদের সাথে যখন আড্ডা বসি না, ওই তখন একটু একটু খাই।
যারা এসব খায় তারা ভালো মানুষ না, সবাই কয় সম্রাট এসব খায়, তাই আমি ওরা দুই চোখে সহ্য করতে পারি না। আপনি এসব খাওয়া বাদ দিবেন
কেন?
আমার জন্য, কারণ আমি এসব পছন্দ করি না। যারা এসব খায় সমাজের লোকেরা তাদের দুই চোখে দেখতে পারে না। আমি আপনার হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি এসব খাওয়া ছাইড়া দেন।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে বিলকুল আমি সিগারেট খাওয়া ছেড়ে দিলাম।
আপনি আমার মাথায় হাত দিয়ে কসম কাটেন, আজকার পর থেকে ভুল করেও আপনি সব খারাপ জিনিস মুখে নিবেন না।
এই যে আমি তোমার ফ্রিয়া কথা দিলাম, আজকের পর থেকে আমি আর সিগারেট খাবো না,
আপনি সত্যি কইতেছেন তো?
সত্যি।
এই যে শুনতেছেন
জি বলেন, মাহিন শুনতেছে।
একটা কথা, খালাম্মা যে কালকে আম করে এই অবস্থায় দেখলো, উনি কি কিছু মনে করে নাই? যদি মনে করে থাই কিছু কইলো না কেন?
তুমি কিসের কথা বলতেছো? কি বুঝলো কি কইলো আমি তো কিছু বুঝতে পারতেছি না।
ন্যাকা এমন ভাব করতেছেন মনে হয় কিছুই বুঝেন নাই।
আর আমি তোমার সত্যি সত্যি বলতেছি, আমি আসলে কিছু বুঝতে পারতেছি না, তুমি আমারে বুঝাইয়া বলো।
ওই যে কালকে রাইতে আপনি যে আমার জড়ায় ধরছিলেন।
তো জড়ায় ধরছি তাতে কি হইছে? আমি আমার বউরে জড়ায় ধরছি, তাতে কার কি সমস্যা?
বউরে জড়ায় ধরছি। শুনেন, এখনো কিন্তু আমি আপনার বউ হই নাই, যখন হমু তখন এইসব কথা কইেন।
আর আপনারেও আমি বিয়া কইরাই এই গ্রামেতে যাব, বুঝছেন?
আচ্ছা দেখা যাইব।
জেসমিন, জেসমিন,
আব্বা।
রাস্তায় যে পোলাটার সাথে তোরে দেখলাম, কি যেন নিলি আর দিলি, পোলাটা কেডা?
কই না তো আব্বাজান, আপনি মনে হয় ভুল দেখছেন।
আস্তাগফিরুল্লাহ, তুই আমার মাইয়া হইয়া মিছা কথা কইতাছস? হাসা কইরা ক পোলাটা কেডা? কিরে চুপ করে আসস কেন? কথা ক।
আব্বাজান, ওর নাম মাহিন, শরীফ ভাইয়ের আত্মীয়, ঢাকা থেকে আইছে।
তুই কি পোলাটারে পছন্দ করস? কিরে চুপ করে আসিস কেন? কথা ক।
আব্বাজান, পোলাটা অনেক ভালো।
অত ভালো টালো আমি বুঝি না, শহরের পোলাগো আমি বিন্দু মাত্র বিশ্বাস করি না। বড় মায়াটার বিয়া দিয়া তো দেখছি ওর কি অবস্থা হয়েছে। অগমধ্যে কোনো এলেম নাই, আল্লাহ রসুলের ভয় ডর নাই। তোরে আমি আলেম পোলা দেখে বিয়া দিব। রহিম মোল্লার পোলার লগে তোর বিয়া ঠিক করছি, পোলাটা মুফতি পাস দিছে, আগামী শুক্রবার বাদ জুম্মা তোর বিয়া।
আব্বাজান, বেয়াদবি মাফ করবেন।
চুপ! তোর একটা কথা আমি শুনতে চাই না। ছোটবেলায় তোর মা মারা যাওয়ার পর তোর আমি কোলেপিটি করে মানুষ করছি। ওই মোল্লা বাড়িতে বিয়া হইলে তুই সুখেই থাকবি। তোর বয়স কম, দুনিয়ার অনেক কিছুই তুই বুঝস না। আমি তোর খারাপ চাই না, ভালো চাই। কাল থেকে তোর কলেজে যাওয়া বন্ধ, বিয়ার পরে একবারে যাবি। এটা আমার শেষ কথা। একেবারে
আসসালামু আলাইকুম চাচা। আমি
তুমি এখানে রাইতে বেলা খাড়ায় কি করতেছ?
না তেমন কিছু করতেছি না, এমনিই দাঁড়ায় আছি।
তেমন কিছু না মানে?
ওই যে মসজিদে যাইতেছি নামাজ পড়তে।
নামাজ পড়তে যাইতেছ? আরে মসজিদ তো এইদিকে, ওইদিকে তো কোনো মসজিদ নাই, ওইদিকে খাড়ায় রইছো কি লেগা?
ওই যে শরীফ ভাই, শরীফ ভাই আমার এখানে দাঁড় করায় দিয়ে গেছে, বললো তুই তুই দাঁড়া আমি আসতেছি।
হ্যাঁ, ও তাই কও, আমি তো ভাবলাম। শোনো, আজান দিয়া ফেলাইছে, তাড়াতাড়ি মসজিদে আসো।
আচ্ছা বাবা, কি হইছে? এই যে তাকাও আমার দিকে, দাও আমার কাছে দাও। আচ্ছা তুমি যদি এইভাবে কান্না করতে থাকো তাহলে আমি কিভাবে বুঝবো বলো? কোনো সলভ হবে? কি হয়েছে বলো আমাকে।
চলেন, ব্যাগটা সব গুছানো আছে, চলেন
আরে কই চলেন, কোথায় যাব?
পালাই যাবো।
পালাই যাব মানে?
পালাই যাবো মানে পালাই যাবো, আল্লাহর কসম আমি আপনারা যারা সত্যি মরে যাবো, আপনার যারা এক মুহূর্ত বাঁচতে পারবো না।
আরে পাগলি, তাই বলে পালাই যেতে হবে?
হ পালাই যাবো, নাইলে এই রাতটা পার হইলে আমি অন্যের অধীন হয়ে যাব, তারপর আর চাইলেও আপনার বুকে মাথা রাখতে পারবো না। তাই যা করার এখনই করতে হইব।
আরে তুমি এসব কি বলতেছো? তুমি অন্য কারো হয়ে যাবে মানে? আরে শরীফ ভাই আছে, খালা আছে, ওরা মিল্লা তোমার আব্বারে আমাদের বিষয়টা বুঝাইবো। আরে আমরা যে দুইজন দুইজনরে ভালোবাসি, এই বিষয়টা যদি তোমার আব্বা জানে আর শরীফ ভাই আর খালা যায় যদি বলে, আমার মনে হয় না এই আবদারটা ফেলবো।
হাজার বুঝাইলেও কোনো কাম হইব না। আব্বাজান এক কথার মানুষ, আকাশ পাতাল যদি এক হইয়া যায়, সাগর শুকায় চর হইল আব্বার কথা নড়চড় হইব না। আব্বা যা কইব তাই হইব। আব্বাজান রহিম মুলার মেজো পোলার লগে আমার বিয়া ঠিক করছে। দুনিয়ার সবকিছু উলটপালট হয়ে যাইব, কিন্তু আব্বাজানের কথা উলটপালট হইব না। এখন অঙ্গ পালাই যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
আচ্ছা তোমার কি মনে হয়, মানে আমরা যদি পালাই যাই তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাব? না, সমস্যা আরো বাড়বো।
কেন সমস্যার সমাধান হইব না? জন্মের সময় আম্মা মারা যায়, আব্বাজান আম্মার আদর যত্ন দিয়া আমারে বড় করে, আমারে কোনো কষ্ট করতে দেয় নাই। আমি সেই আব্বাজানের কষ্ট দিয়া আপনার লগে পালাই যেতে চাইতেছি, শুধু আপনারে পরন ভরা ভালোবাসি তাই। আমগো বিয়েটা হয়ে যাক, তারপর দেখবেন আব্বাজান সবকিছু মাইনা নিব। এখন একটু রাগ করবো, পরে সবকিছু ঠিক হয়ে যাইব।
আরে আমি তো সেই সব সমস্যার কথা বলতেছি না, আমি মাত্র স্টাডি শেষ করছি, কিন্তু এখন পর্যন্ত ভালো একটা জব করি না। জেসমিন, আমার ইচ্ছা ভালো একটা জব করা, নিজের ক্যারিয়ারটা সেট করা, তারপর বিয়ে শাদী নিয়ে চিন্তা ভাবনা করা। আমি এখন বিয়ে শাদী নিয়ে চিন্তা ভাবনা করতে চাই না। আচ্ছা ধরো আমি তোমার এখন পালায় বিয়ে করলাম, কিন্তু আমার ফ্যামিলি তো সহজে মাইনা নিব না। আর তুমি আমি চাইলেই কিন্তু ভালো থাকতে পারবো না। আমি এখনো দিব্যি বাপের হোটেলে বসে বসে খাই, আমি কোনো কামাই রোজগার করি না। আমি তোমার রাখবো কোথায়, খাওয়াবো কি বলো তুমি আমারে?
তার মানে আপনি আমার লগে পালাই যাইবেন না, তাই তো?
দেখো, আমি এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না, সরি।
ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার ভালো করুক।